যে মন্ত্রটা দিয়ে আপনি আপনার স্বপ্নের রানী, যাকে দেখে ফিদা হয়ে গেছেন, যার ফিগার দেখে, যার বডি দেখে আপনি ফিদা হয়ে গেছেন, সেটা আপনার চাচি হোক, আপনার ভাবি হোক, আপনার বোন হোক, ভাস্তি হোক, যে কোনো নারী, যে কোনো নারীর ক্ষেত্রে বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক, সে নারী সে নারী সে নারীর ফিগার দেখে, তার যৌবন দেখে, তার কচি কচি যৌবন দেখে, তার ঢিলে ঢিলে যৌবন দেখে আপনি পাগল হয়ে গেছেন। আপনি স্বপ্ন তার সাথে সহবাস করেন, স্বপ্ন তার সাথে মিলন করেন। আপনি ঘুমাইতে গেলে তার কথা মনে হয়, ঘুম থেকে উঠে তার কথা মনে হয় যে তার তাকে নিয়ে যদি আমি খাটটা কাবাইতে পারতাম, তাকে নিয়ে আমার মন মতো খেলাইতে পারতাম, তাহলে কত শান্তি পাইতাম, কত শান্তি পাইতাম। বিরাট যৌবন জ্বালাই কিন্তু বড় জ্বালা, যৌবন জ্বালা খুব বড় জ্বালা। এই জ্বালার কষ্ট কেউ বোঝে না, এই জ্বালার কষ্ট শুধু আপনি বুঝবেন। আপনার একটা মেয়েকে পছন্দ, তার সাথে মিলন করতে পারলে আপনার ভালো লাগবে, কিন্তু আপনি সেটা পারেন না, তার কাছে যাই বলতে পারেন না, তার কাছে যাই বলতে পারেন না, ভয় পান। কিন্তু ভিউয়ার্স, এই মন্ত্র দেখ প্রয়োগ করলে সে নারী সে নারী নিজে এসে আপনার সাথে সহবাস লিপ্ত হবো। বেশ, মন্ত্র আমি পাঠ করে দিতে ঠিক একই মন্ত্র আপনার পাঠ করবেন। সোনাইচোদার মন্ত্র, মন্ত্র ও নম বুক বক বগনি বগদারি বকমালে জনি অমুকি সাহা। ভিউয়ার্স, এই মন্ত্রটা অমুকি অমুকি সাহার জায়গায়, অমুকি সাহার জায়গায়। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করে দিই। ওম নম বুক বক বগনি বগদাই বকমালে জনি অমুকি সাহা। বেশ, অমুকির জায়গায়, অমুকির জায়গায় সে নারীর নামটা, সে নারীর নামটা এগারো বার পাঠ করবেন। সে নারীর নামটা বলে এগারো বার পাঠ করবেন, এগারোটা বার পাঠ করবেন। তার বাড়ির দিক হইয়া, তার বাড়ির দিক হইয়া শুধুমাত্র এগারোটা বার পাঠ করবেন। পাঠ করার পাঠ করার একদম টাইম ধরে তিন ঘন্টার মধ্যে, তিন ঘন্টার মধ্যে সে নারী, সে নারী আপনার ঘরে আসবো, আপনাকে তার কাছে ডেকে নিয়ে তার যে স্বাদের দেহটা, তার যে স্বাদের জিনিসটা, যেটা নিয়ে আপনি কল্পনা করেন, জল্পনা করেন, তার জিনিসটা আপনি খাবেন, বুক করবেন, তা তার জিনিস আপনার জিনিস ঢুকাবেন, সেই জিনিসটা সে নিজে নিজে দিব। সে নিজে আপনাকে তার ঘরে ডেকে নিয়ে এসে, বা সে নারী নিজে আসবো আপনার কাছে, আপনার আর কিছু করতে হবে না। শুধু মন্ত্রটা নিয়ম মেনে প্রয়োগ করেন, একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন। মন্ত্রটা যে কোনো সময়, যে কোনো বার, যে কোনো সময় প্রয়োগ করতে পারবেন। অবশ্যই অবশ্যই পাক পবিত্র হয়ে মন্ত্র পাঠ করবেন, ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো, কাজ হইতে বাধ্য আনতে।